আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম নতুন ভিডিও নিয়ে আপনার সামনে। আমি মোহাম্মদ হাফিজুর রহমান সাগর। আমার লোকেশন নয় নং ইউনিয়ন কাশিমপুর, গাবতলী কালিবাড়ী দক্ষিণ পাশে, মুক্তাগাছা, ময়মনসিংহ। সারা বাংলাদেশে আমরা দিচ্ছি ফুল পেমেন্টের মধ্যে ডেলিভারি। আমরা ক্যাশ অন ডেলিভারি দিই না। খামার এসে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। খামার এসে বুকিংয়ের মাধ্যমে বাচ্চা নিতে পারবেন খামার এসে, কারণ আমরা কোম্পানি বাচ্চা সেল করে থাকি। সেক্ষেত্রে অবশ্যই বুকিং অর্ডার কম কনফার্ম করতে হবে। কনফার্ম করে বাচ্চা নিতে পারবেন খামার এসে। এছাড়া সারা বাংলাদেশে আমরা ফুল পেমেন্টের মধ্যে ডেলিভারি দিই। এই ভিডিওটা যারা আমাদের ইউটিউবে আছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুকে আছেন, পেজটি খুলে দিয়ে রাখবেন। আমাদের কাছে সকল ধরনের হাঁস, মুরগি, কোয়েল, তিতি, টার্কি পেয়ে যাবেন। সারা বাংলাদেশে যোগাযোগের মাধ্যমে বাচ্চা বিক্রি হয়। যারা বাচ্চা নেবেন যোগাযোগ করুন এখনই স্ক্রিন দেওয়া নাম্বারে। এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ রয়েছে, বিকাশ, নগদ, রকেট, উপায় অ্যাকাউন্ট আছে। যারা রেডি সোনালি নিতে চান ডিমের জন্য নিতে পারেন। রেডি সোনালি ডিমের জন্য বয়স চল্লিশ দিনের এবং এক মাসের দেশি মুরগি আছে, চল্লিশ দিনের দেশি মুরগি আছে, পঞ্চাশ দিনের দেশি মুরগি আছে। এক থেকে সকল বয়সের কোয়েল পাবেন। এক থেকে সকল বয়সের মিশরীয় ফার্মই আছে, কালারবাট, টাইগার, লেয়ার, সোনালি, দেশি।
যারা ডিমের জন্য নিতে চান, প্যারেন্টসের জন্য সোনালি নিতে পারেন। যারা মাংসের জন্য নিতে চান নিতে পারেন। এক থেকে সকল বয়সের হাঁস, মুরগি, কোয়েল, তিতির পেয়ে যাবেন। রাজা হাঁস, চীনা হাঁস, খাকি ক্যাম্বেল হাঁস, হাঁসের বাচ্চা, তিতি, টার্কি, সোনালি, সোনালি ক্লাসিক, সোনালি ক্রস, সোনালি হাইব্রিড, সোনালি সুপার হাইব্রিড, মিশরীয় ফাওমি এক থেকে সকল বয়সের, শুধু মহিলা ফার্মি, এভারেজ মিশরীয় ফাওমি নব্বই পার্সেন্ট, জিরো বাচ্চা, কালার বার্ড, টাইগার।